বন্ধুরা, ড্রাইভিং লাইসেন্স নিয়ে কেন্দ্রীয় সরকার নতুন একটি বিজ্ঞপ্তি বা নিয়ম জারি করে দিয়েছে। এর আগে ড্রাইভিং লাইসেন্স বানানোর যা নিয়ম ছিল, ফার্স্ট জুন থেকে তার পরিবর্তন হতে চলেছে। আপনারা যারা এখনও ড্রাইভিং লাইসেন্স বানাননি বা অনেকেই হয়তো বানানোর চিন্তাভাবনা করছেন, তো আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ইনফরমেটিভ হতে চলেছে। তো বন্ধুরা, আগে কী হতো যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আরটিও অফিসে যেতে হতো এবং সেখানে একাধিক কাগজপত্র পূরণ করতে হতো, বা কারো ডকুমেন্টস না থাকলে বা কারো অ্যাপ্লিকেশন অনেক দিন ধরে পেন্ডিংয়ে রয়েছে, বা কেউ কেউ ড্রাইভিং টেস্ট না দিয়েই পয়সা দিয়েই লাইসেন্স পেয়ে যেত। এই যে কারাপশানটা বৃদ্ধি করছে, এই কারাপশানটাকে কন্ট্রোলে রাখার জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকার ড্রাইভিং লাইসেন্স ইস্যুতে আনলো বিশাল বড় পরিবর্তন। ফার্স্ট জুনের পর থেকে আপনারা কীভাবে এবং কোথায় গিয়ে ড্রাইভিং লাইসেন্সটি বানাবেন এবং ফাইনের ক্ষেত্রে কী কী পরিবর্তন করা হয়েছে বিস্তারিত জানবো ভিডিওটির মাধ্যমে। তো আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স বানাননি, তাহলে এই আপডেটটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমে যে পরিবর্তনটি হয়েছে, ড্রাইভিং লাইসেন্স আবেদনকারীদের ফার্স্ট জুন থেকে আরটিও অফিসে ড্রাইভিং পরীক্ষা দিতে হবে না। এখন প্রশ্ন হলো, তাহলে কোথায় পরীক্ষা দিতে হবে? পরীক্ষা হবে ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে। আপনাদের আশেপাশে অনেক স্বীকৃত বেসরকারি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেই প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে গিয়ে আপনারা ড্রাইভিং টেস্ট দিতে পারেন এবং সেখান থেকে আপনারা ড্রাইভিংও শিখে নিতে পারেন এবং টেস্টে পাশ করলে সেখান থেকে সার্টিফিকেট দেওয়া হবে। অর্থাৎ এখন থেকে আর আরটিও অফিসে যেতে হবে না, সেই স্কুল থেকেই আপনাদের ড্রাইভিং লাইসেন্স পেতে হেল্প করা হবে। দ্বিতীয় যে আপডেটে রয়েছে, অতিরিক্ত স্পিড বা ওভার স্পিডে যদি কেউ গাড়ি চালায় এবং পুলিশ যদি আটকায়, সেক্ষেত্রে এক থেকে দু হাজার টাকা পর্যন্ত ফাইন করা হবে। তা নতুন কিছু পরিবর্তন ঘটেনি, কিন্তু কোনো অপ্রাপ্ত বয়স্ক বা কোনো নাবালক যদি গাড়ি চালায় এবং পুলিশ যদি ফাইন করে, সেক্ষেত্রে ফাইন পঁচিশ হাজার টাকা পর্যন্ত হবে এবং অভিভাবকদের বিরুদ্ধে সম্ভাব্য ব্যবস্থা গ্রহণ করা হবে। তার পাশাপাশি যার নামে গাড়িটি থাকবে তার রেজিস্ট্রেশন কিন্তু ক্যান্সেল করে দেওয়া হতে পারে এবং নাবালকটি পঁচিশ বছর বয়স পর্যন্ত কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে না। তৃতীয় যে পয়েন্টটি রয়েছে, পরিবেশ বান্ধব পদ্ধতি। পরিবহন মন্ত্রক দূষণ কমাতে সমগ্র ভারতব্যাপী প্রায় ন হাজার পুরনো গাড়ির রেজিস্ট্রেশন কিন্তু বাতিল করতে চলেছে। কারণ পুরনো গাড়ি যানবাহন থেকে দূষিত ধোঁয়া কিন্তু পরিবেশকে দূষিত করছে। তাই পরিবেশ রক্ষার খাতিরে কিন্তু পরিবহন মন্ত্রক ন হাজার পুরনো গাড়ির রেজিস্ট্রেশন কিন্তু বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছে ইতিমধ্যেই। চতুর্থ পয়েন্টটিতে বলা হয়েছে, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন জমা দেওয়ার পদ্ধতি অপরিবর্তিত রয়েছে। মন্ত্রক তবে একটি নতুন ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্রকে সহজ করেছে। আবেদনকারীদের এখন কম নথিপত্র প্রয়োজন, যেগুলি তারা দুই চাকা এবং চার চাকা লাইসেন্সের জন্য আবেদন করেছে কিনা তার উপর নির্ভর করে। আরটিওতে শারীরিক চেক আপের প্রয়োজনীয়তা হ্রাস পেয়েছে। এখানে যেটা দেওয়া রয়েছে, কোন লাইসেন্সের জন্য কত টাকা ফি আপনাকে দিতে হবে তার লিস্ট এখানে দেওয়া রয়েছে।